আর মানুষ মহৎ হয় তখন যখন সে মাফ করতে পারে।
যার একজনের প্রতি ভালোবাসা থাকা অবশ্যই জরুরি, তার থেকেও বেশি জরুরি তার প্রতি সম্মান থাকা, যে তোমার অনুভূতির মূল্য দিতে জানে না। জাপানিজ একটা উক্তি আছে জানো, যখন তুমি জানো যে তুমি ভুল ট্রেনে উঠে পড়েছো, তখন তোমার উচিত সব থেকে কাছের স্টেশনে নেমে যাওয়া, কারণ সফর যত লম্বা হবে ফিরে আসা ঠিক ততটাই ব্যয়বহুল।
নতুন বউ বাসায় রেখে আমার মেসে কি?
আমি কয়েকদিন এখানে থাকবো।
ফাউল একটা, ওর মতো একটা খারাপ ছেলে হতে পারে না।
আপনি ওর বড় ভাই হয়ে ওর সম্পর্কে কিভাবে বলছেন?
বলবো না তো কে বলবে? আমার থেকে বেশি চিনো? ও বিয়ে করছে, বিয়ের পরে ওর প্রাক্তনের সাথে ও সম্পর্ক রেখেছে কেন? ওয়াই? আর তোমার ব্রেনটা কোথায়? এখন তোমাকে কে বিয়ে করবে? আমি? আমি যাকে বিয়ে করবো এ নিয়ে আমি হানিমুনে যাবো ইউরোপে, সেটেল হবো আমেরিকায়। পাসপোর্ট আছে?
তো বড় স্টুপিড আমি।
বল।
ও তো চলে যাচ্ছে। আরে অনা বাসা ছেড়ে চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি?
তুমি জানো না আমি কোথায় যাচ্ছি?
তুমি চলো, তোমার সাথে আমার কথা আছে।
আমি তো পড়াশোনা শেষ করে ফিরে আসবো।
আমি জানি তুমি ফিরবে না। I am sorry, তোমার ভুল হয়ে গেছে। আমি মানুষ চিনতে ভুল করেছি।
মানুষ চিনতে তো তোমার কোনো ভুল হয়নি, ভুল আমার হয়েছে। আমি যে কেন তোমাকে বিয়ে করতে রাজি হয়ে।
ক্ষমা করে দাও প্লিজ। আর মানুষ মহৎ হয় তখন যখন সে মাফ করতে পারে। তুমি তো আমার বউ, তুমি আমাকে তো মাফ করে দাও না প্লিজ। আমি আর কখনো এই ধরনের ভুল করবো না, I promise.
এমন প্রমিস করো না যেটা তুমি রাখতে পারবে না।
আমি পারবো, একটা সুযোগ দিয়ে দেখো আমাকে। আমি এখন বুঝতে পারছি যে আল্লাহ তাআলা বিয়ে কেন নিজের হাতে লিখেছেন। তুমি ভালো জীবন সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে শুকরিয়া যে তোমার মতো একজন জীবন সঙ্গী আমি পেয়েছি। বুঝতে পারছেন যে অল্প দিনে তুমি আমাকে এত ভালোবেসে ফেলেছো।
অল্প দিনে আমি তো তোমাকে সেই স্কুল লাইফ থেকে পছন্দ করি।
তুমি জানো, আমার আমার স্বপ্ন ছিল আমার আমার বউর সাথে আমি সমুদ্র দেখব, টঙের দোকানে বসে চা খাবো, ল্যাম্পপোস্টের আলোয় হাতে হাত রেখে রাস্তা ধরে হেঁটে বেড়াবো।
এতদিন কোথায় ছিল এই রোমান্টিকতা?
ছিল ছিল কেন ছিল, হয়তো তোমার জন্য।
মাফ করে দিলাম, চল।
কোথায়?
ল্যাম্পপোস্টের আলোয় হাতে হাত রেখে সারা শহর আমরা ঘুরে বেড়াবো, টঙের দোকানে চা খাবো। আজকের থেকে আমাদের দুজনের সব স্বপ্ন আমরা একসাথে পূরণ করব।